ॐ यो ब्रह्माणं विदधाति पूर्वं यो वै वेदांश्च प्रहिणोति तस्मै तं हदेवम् आत्मबुद्धिप्रकाशं मुमुक्षुर्वै शरणमहं प्रपद्ये। अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। পরম পূজ্যপাদ স্বামী গৌতমানন্দ মহারাজ, পরম পূজ্যপাদ সংঘের উপাধ্যক্ষ ত্রয় এখানে আছেন, স্বামী জ্ঞানব্রতানন্দজি, ডক্টর গৌরদাস, এখানে উপস্থিত শ্রদ্ধেয় পূজ্য মহারাজগণ, আমাদের প্রিয় ব্রহ্মচারী এবং সাধু ভাইরা, অগণিত ভক্তবৃন্দ। আমার বিশেষ করে এখানে ডাকা হয়েছে এই কারণে, আমি ব্রহ্মচারী হওয়ার পর থেকে আমি নিজেকে মনে করি এই পূজনীয় মহারাজের একটা প্যাম্পার্ড চাইল্ড। আমার পরম সৌভাগ্য হয়েছিল যেই পরিস্থিতি থেকে আমি এসেছি, চেন্নাই মঠে প্রায় বারো বছর, nineteen sixty six to seventy eight Chennai মঠে যাতায়াত করতাম। স্বামী বীরেশ্বরানন্দ থেকে শুরু করে স্বামী তপস্যানন্দের দ্বারা আমি বহুবার বহু বিষয়ে কিন্তু উপকার পেয়েছি, ফিলোসফিক্যাল ডিসকাশন ইত্যাদি। তারপরে এখানে এলাম, স্বামী স্মরণানন্দ লিখেছিলেন, আমি কাশি থেকে এখানে লিখলাম আসবো বলে, তুমি নিজে থেকে যদি আসো তুমি এটা ক্যাব নিয়ে নেবে, এত অটো নিয়ে নেবে, Belur Math এর রাস্তাতে ঢুকে বাঁ দিকে টার্ন নেবে, তার নাম Saradapith. You need not go straight. অর্থটা বুঝতেই পারছেন। আমি তখন বুঝতে পারিনি। তখন সম্প্রতি কয়েক মাস আগে বলেছিলাম, মহারাজ আমি শশী মহারাজের জন্মদিনে যোগ দেব বলে সেই দিনই এসেছিলাম। শশী মহারাজ জন্মদিনকে উনিকে সাষ্টাঙ্গ প্রণাম করে বললাম, মনে আছে তো মহারাজ? That was the turning point in my life. How is it so? স্পষ্টভাবে জিজ্ঞাসা করলাম, তখন বললাম, খুব হাসলেন। ওই যে টার্ন যখন নিলাম ওখানে সোজা না এসে তার আদেশে, সেই টার্ন সারদাপীঠে ঢুকলাম, এখনো পর্যন্ত Belur Math আমাকে ছাড়ছে না। বহুবার বহু রকম দেশে বিদেশে পোস্টিং ফোস্টিং হয়ে ক্লান্ত হয়ে ঠাকুর থাক এখানে থাক তুমি।
সেজন্য জীবনে অ্যাক্সিডেন্ট আর ডিভাইন প্ল্যান বলে একটি ছোট্ট প্রথম ভূমিকা লিখেছেন স্বামী অতুলানন্দজি Gurudas Maharaj with the Swamis in America. সেই বইতে প্রথম chapter accident or divine plan. আমরা জানি না কীভাবে এগুলো হয়। মহারাজের সরলতা নিয়ে প্রচুর বলা হয়েছে, আর তিনি সেক্রেটারি বলে অনেকে জানতো না। ওনার অত্যন্ত প্রিয় বিষয় ছিল বাগানে ঘোরা। খালি বাগানে ঘুরবেন, এখানে এটা করতে থাকবেন, আর ধুতিটা গুটিয়ে এদিকে ওদিক দেখতে থাকছেন। একজন ভদ্রলোক এলেন, আমি সেক্রেটারি মহারাজের সঙ্গে দেখা করতে পারি? ও আপনি একটু বসুন, তিনি আসবেন। ও বসে আছে। কিছুক্ষণ বাদে উনি দেখলেন, ও আপনি সেক্রেটারি, আমি বুঝতে পারিনি। ওনাকে দেখে সেক্রেটারি বলে বোঝাই যায় না। এত সরলভাবে আমরা কথা বলতাম, বিশেষ করে আমি একটু বেশি বেশি কথা বলি, আপনারা জানেন। আর ওনার সঙ্গে মজা করে, জানো যেমন নাতি দাদুর মতো, ওনাকে বললেন, মহারাজ আপনি এত সরল হলে আপনাকে দাপট একটু চাইতে। কিসের দাপট? আপনি একটা গম্ভীর হবেন, অল্প কথা বলবেন। আমাকেও অনেকে বলেছেন বেশি তুমি হাসবে না, হাসলে তোমার গুরুত্ব থাকবে না। তখন বলে আমি কি করব? আপনার কি ক্ষমতা আছে বলুন তো? সারদা পীঠে এতগুলো ছোট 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 প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে একজন সাধু দেখছেন। আর বিমুক্তানন্দের অদ্ভুত এটি ওখানে কাঠামো করেছেন, প্রত্যেকটি ইনস্টিটিউশনে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে ছোট ছোট যারা যারা মঙ্ক ইনচার্জ, তাদের নাম হচ্ছে assistant secretary of that unit. বিদ্যা মন্দিরের প্রিন্সিপালের নাম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিদ্যা মন্দির, জনশিক্ষা মন্দিরে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ জনশিক্ষা মন্দির। তাহলে সারদা পীঠের সম্পাদকের কী নাম? উনি প্রত্যেকটি ইউনিটের তিনি সেক্রেটারি আর সারদা পীঠের সেক্রেটারি। তখন বললাম এটা কি অদ্ভুত, সারদাপীঠ মানেটা কি? সেই বুঝতে সময় লাগবে। আর দর্শন শাস্ত্র অনুসারে সারদাপীঠ হচ্ছে অচিন্ত্য ভেদাভেদ। বিশাল একটা ভেদ আছে মনে করছো, কিন্তু তার মধ্যে অভেদ আছে, এটা অচিন্ত্য। অচিন্ত্য ভেদাভেদ হচ্ছে সারদাপীঠের ফিলসফি। সবগুলোতে ফিলসফি নিয়ে আসতেন উনি। আর এমনভাবে ওনাকে ওনার সঙ্গে মজা করে যেত আমরা ভাবতেই পারিনি। পরবর্তীকালে আমি একটু গম্ভীর হওয়ার চেষ্টা করলাম। উনি এমনভাবে মজিয়ে রাখতেন সবসময়, নিয়মানুবর্তিতা, একেবারে ঘড়ি দেখে বুঝতে পারবেন স্মরণানন্দজি এখন কী করছেন। প্রত্যেক দিন সাড়ে ছটার সময় জল খাওয়া, সাতটা থেকে সাড়ে সাতটা, ঝড় বৃষ্টি, উনি অসুস্থ, শাস্ত্রপাঠ হবেই হবে। ওনার প্রিয় হচ্ছে উপনিষদ, গীতা, শঙ্করের ভাষ্য। আমি যখন এসেছি এখানে মনে আছে তৈত্তিরীয় উপনিষদ আনন্দবল্লী শঙ্কর ভাষ্য সহ হচ্ছে ব্রহ্মপুচ্ছম প্রতিষ্ঠা, আনন্দময় আত্মাকে নিয়ে বলছেন। উপনিষদে ব্রহ্মপুচ্ছম কেন বলেছেন? শঙ্করাচার্য ব্যাখ্যা দিচ্ছেন এটা কিন্তু আনন্দ স্বরূপ নয়, ব্রহ্মের স্বরূপ আনন্দ স্বরূপ, আনন্দময় ভিন্ন বলে ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন। শঙ্করের ভাষ্য ওনার একটা প্রাণ। ছোট্ট একটা বই ছিল ওনার কাছে, মাইনর ওয়ার্কস অফ শঙ্করা। অবস্থা প্রস্থানত্রয় ভাষ্য ছাড়া শঙ্করাচার্য যা যা লিখেছেন সব হচ্ছে সংকলন। ওনার খুব প্রিয় পুস্তক ছিল। একদম শেষের দিকে এক এক বছর আগে বোধ হয়, মহারাজ আপনি তো কিছু পড়তে পারছেন না, আপনি দিন না আমাকে বইটা। সেই বইটা দেবো না, সেটা মাঝে মাঝে আমি দেখি। জ্ঞানপ্রতানন্দ আমার ওনার শরীর যাওয়ার পরে কয়েকদিন আগে আমাকে ওটা দিয়েছে। সেটা যে পরম স্মৃতি, পরম সৌভাগ্য আমাদের। আর ওনার সঙ্গে এমনি মজা করতাম। আচ্ছা বলো তো প্রভাকর, যখনই চেক সই করবো মশা এসে ঠিক এখানে বসে। বললাম মহারাজ মশা কী করে জানলে বলুন তো? তাই তো আমিও ভাবছি। একবার সত্যি সত্যি এটা মশা বসছে। উনি চেকটা সই করেননি, এক্ষুনি প্রভাকরকে ডাকো। আমি ছুটতে ছুটতে এলাম, এই দেখো মশা আছে, তোমরা বলছো। এরকম ওনার সরলতার কোনো সীমা নেই ওনার। সেটা ইংরেজিতে বলে he does not carry his position on his sleeves বলে ওরা। উনি ওনার উপাধি, ওনার যে পদবি, এইগুলিতে যেন প্রকাশ্যে বুঝতেই পারবে না, সহজ সরলভাবে ঘুরতে থাকবেন। অথচ তীক্ষ্ণ প্রশাসনা প্রশাসন করার যে ক্ষমতা ওনার, তীক্ষ্ণ একটি স্মৃতিশক্তি ছিল, চট করে জিনিসটা বুঝতে পারতেন। অনেকগুলো ছোট ছোট কাগজে সব লিখে রাখতেন। তারপরে দেখলাম বর্তমানে যারা আছেন তারাও ছোট ছোট কাগজ টেবিলে থাকতো, অনেকগুলো নোট করে রাখতেন। বিদ্যা মন্দিরে সবসময় অনটন, ডেফিসিট। ওখানকার ক্যাশিয়ারকে মাঝে মাঝে গিয়ে বলতে হতো ব্যাংকে কত টাকা আছে, কত টাকা এন্ডোমেন্ট হয়েছে ইত্যাদি। ও তো গেছে, কি এটা ফিগার চাইছিলেন, ও আন্দাজে কিছু বলে, চিররঞ্জন গুহ আন্দাজে একটা বলে দিল। এতগুলো কাগজের মধ্যে ছাট করে বার করে বললে, এই দেখুন আপনি এটা বলেছিলেন, এখন অন্যরকম বলছেন। ও প্রচণ্ড ঘাবড়ে গেল।
ওনাকে একবার জিজ্ঞাসা করলাম আমি এটি ব্যক্তিগতভাবে, মহারাজ আপনাকে খুব বেশি সাধন ভজন করা, গভীরভাবে ধ্যান করা, তীর্থযাত্রা করা, শাস্ত্র পাঠ করা খুব খুব একটা দেখছি না, আপনার কি সাধনা রহস্য যার দ্বারা আপনি বেশ হাসি খুশি করে বেড়াচ্ছেন? যখন উনি সাধারণ সম্পাদক দশ বছর ছিলেন দীর্ঘদিন, আমাদের বর্তমান সাধারণ সম্পাদক কাছাকাছি যাচ্ছেন, অনেকদিন ছিলেন আর খুব আনন্দে ঘুরছেন, গল্প করছেন। এখন পূজনীয় স্বামী সুহিতানন্দজি বললেন, রামলীলার গল্প বললেন না, সবসময় গল্প করছেন, ঘুরছেন, পঙ্গতে খেতে আসছেন। আপনার কোনো টেনশন থাকে না? কেন থাকবে না? অবশ্যই থাকবে। আপনি হেসে টেসে ঘুরে বেড়াচ্ছেন, রহস্যটা কি? তখন ওনার সাধনার রহস্য এবং উনি সবসময় মজিয়ে আছেন তার রহস্য বললেন আমাকে। দুটো জিনিস মনে রাখো। এক নম্বর হচ্ছে ঈশ্বরী বস্তু আর সব অবস্তু, ব্রহ্ম সত্যম জগন মিথ্যা, এটা ধ্রুব সত্য সিদ্ধান্ত বাক্য। ঠাকুর পর্যন্ত বারংবার এটা বলেছেন কথামৃতে। ব্রহ্মানন্দ সংকলিত শ্রী রামকৃষ্ণ উপদেশ বলে ছোট্টি বই আছে, ঠাকুর নাকি নিজে এসে ওটা সম্পাদনা করিয়েছেন। ঠাকুর বলেছেন, দেখো আরে রাখাল, আমি তো ওইরকম বলিনি, এরকম বলেছি। সেদিন বইয়ের নাম আমি ভাবি ব্রহ্মানন্দ সংকলিত স্বয়ং রামকৃষ্ণ সম্পাদিত শ্রী শ্রী রামকৃষ্ণ উপদেশ। সেখানে একজন এসে জিজ্ঞাসা করছে, দ্বিতীয়, প্রথমটা হচ্ছে আমি কে, দ্বিতীয় উপদেশ, একজন এসে ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, এমন একটি বাক্য বলুন যাতে আমার সম্পূর্ণ জ্ঞান হয়ে যায়। সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন, ব্রহ্ম সত্য জগন মিথ্যা, এর ধারণা করো, বলে চুপ করে রইলেন। ওনাকে আর একটা বললেন, এই একটা মনে রাখো, আর একটা হচ্ছে তার প্রতিষ্ঠান তিনি চালাবেন। এই প্রতিষ্ঠান তিনি নিজ হস্তে তৈরি করলেন নরেনের মাধ্যমে, রাখালের মাধ্যমে। তার প্রতিষ্ঠান চালাবার দায়িত্ব তার, কিন্তু তুমি কি করবে? Try to give your best. একটি উপদেশ বারবার বলতেন, try to give your best. তোমার যা প্রতিভা আছে, যা বুদ্ধি আছে, শরীর, মন, বুদ্ধি, অহংকার সবগুলো তার চরণে তুমি সমর্পণ করো। তিনি যেভাবে তোমাকে ব্যবহার করতে চান তার ইচ্ছাই ছেড়ে দাও। আমার এরকম ব্যবহৃত হতে চাই বলে আমাদের বাসনা আসে, আমি এরকম করতে পারতাম, আমাকে তো সুযোগই দিল না ইত্যাদি বলে বলে অনেক রকম কিন্তু ক্রন্দন আমরা শুনি। কিন্তু give yourself up to Sri Ramakrishna, allow him to use your body and mind and your intellect in any way he likes.
যাই আছে আমার লৌহ উপহার, সম্পেনু জীবন তব সেবায়। প্রেমেশানজি অরূপসারের শেষ পংক্তি, বারবার এই কথাটা বলতেন, তুমি আমাকে দিয়ে দাও। আমি ওনাকে বললাম একবার, যখন প্রেসিডেন্ট হলেন, উনি যখন সারদা সারদাপীঠের সম্পাদক, তারপরে উনি হলেন অসি পরিষদের সদস্য, তারপরে উনি চেন্নাই মঠের অধ্যক্ষ হলেন, ওখান থেকে সাধারণ সহকারী সম্পাদক হয়ে এলেন, তারপরে সাধারণ সম্পাদক হলেন, উপাধ্যক্ষ হলেন, অধ্যক্ষ হলেন। সব সময় দেখছি একরকমই আছেন উনি। আমি ওনাকে বললাম, মহারাজ খুব মজা হয়েছে, আপনি প্রেসিডেন্ট হয়ে গেছেন, এখন খুব মজা। উনি বলেন, কিসের মজা? একটা জিনিস শোনো, প্রেসিডেন্টের চেয়ার খালি হয়েছে, আমি হচ্ছে সিনিয়র মোস্ট, আমাকে কিন্তু ওরা বাইপাস করতে চাইছে না, বলে আমি কিছু মাইন্ড করতাম না। আমাকে এসে বলল, মহারাজ আপনি সিটে বসুন, আমি বসে গেলাম। তাতে কি হয়েছে কি? ওনার প্রিয় একটি স্তোত্র ছিল, সেটা খানিকটা পড়ছি আমি, মুখস্থ নেই আমার। অনাত্মশ্রী বিগর্হণ স্তোত্রম, খুব এটা আমরা পড়ি না এটা, সেখানে একটা দুটো স্তানসা পড়ি। ভূপেন্দ্রত্বম প্রাপ্তমুর্যাম ততকিম, দেবেন্দ্রত্বম সম্ভৃতম বা ততকিম, মুন্ডীত্রত্বম চোপলব্ধম ততকিম, येन স্বাত্মানৈব সাক্ষাৎকৃতো ভূত। সমস্ত পৃথিবীর রাজা তুমি হয়ে গেলে, মুন্ডিত্রত্বম চোপলব্ধম, তুমি মহামণ্ডলেশ্বর হয়েছ, সমস্ত সঙ্গের অধ্যক্ষ হয়েছ, ততকিম। ততকিমটা অত্যন্ত প্রিয় শব্দ, তত কিছু বলে ততকিম, তাতে কি হয়েছে? এন স্বাত্মা নৈব সাক্ষাৎকৃত ভূত, আত্মসাক্ষাৎকার যদি না হয়, তুমি যাই করো বাপু, তাতে কোনোটাই কিছু নেই। সবসময় ততকিমটা মনে রাখো। আর যখন সারদাপীঠে এসে ঠিক উনি শাস্ত্রপাঠ করে নটার সময় ঠিক নামবেন, নটা থেকে দশটা সমস্ত ফাইল দেখবেন, দশটার সময় ছাতা নিয়ে বেরিয়ে পড়বেন, সমস্ত সারদাপীঠে প্রত্যেকটি ইউনিটে ঘুরে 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 দেখবেন। হঠাৎ এই তিনতলা চলে গেলেন শিক্ষানা মন্দিরে, হঠাৎ চারতলা চলে গেলেন এখানে। আচ্ছা, ওখানে কি কনস্ট্রাকশন হচ্ছে নাকি? না মহারাজ, আমি গিয়ে দেখলাম ওখানে সিমেন্ট পড়ে আছে, ওখানে বালি পড়ে আছে। ওনার চোখ এড়ানো খুব মুশকিল। কিন্তু এটা অদ্ভুত দেখলাম, শাস্ত্রেতে আছে অলুক ধর্ম কামাস্য, তৈত্তিরীয় উপনিষদে আছে। অলুকসা মানে রটা ল হয়েছে, রলয় রভেদা, রুক্ষ হবে না, খুব হার্শ হবে না, অথচ ধর্মকামাহা, ডিসিপ্লিন ধর্মকে ঠিক ধরে রাখবে। অলুকসা ধর্মকামাস্য এই কথাটা ওনার মধ্যে দেখলাম, উনি রুক্ষ না হয়ে অথচ কিভাবে সবগুলোকে ধরে রাখতেন, এই ক্ষমতাটা ওনার ছিল। আর বেদান্তে একেবারে প্রতিষ্ঠিত। একবার ওনাকে বললাম, বঙ্গদেশে একটি বিশ্বাস আছে, গুরু কিন্তু শিষ্যদের পাপ গ্রহণ করবে, সেই জন্য শরীর খারাপ হয়ে যায়। অনেকে বলে তুমি ভালো করে মোজা পরে রাখো, পা ছোবে না, ইত্যাদি ইত্যাদি দেখি এখানে। ওনাকে বললাম আমার শরীর খারাপ হচ্ছে বারবার, এটার কারণে হতে পারে। আমি বললাম দেখো, ভগবানই নিতে চাইছেন, আমি কেন নেব? গীতাতে আছে না, নাদত্তে কস্যচিৎ পাপম নচৈব সুকৃতম বিভুঃ অজ্ঞানেনাবৃতম জ্ঞানো তেন মুহ্যন্তি জন্তবঃ। অজ্ঞানের দ্বারা জ্ঞান আবৃত হয়ে আছে, সেজন্য মোহিত হয়ে আছে। আমি কারো পাপও নিই না, কারো সুকৃতি নিই না, ভগবান বলছেন। ভগবান যখন নিতে চাইছেন না, আমি কোন দুঃখের এগুলো নিতে চাইব? বেদান্ত টনটনে বেদান্তের জ্ঞান ওনার। সবসময় এরকম ইমোশনাল হওয়া, উনি অত্যন্ত প্রেমিক। ওনাকে দেখলাম, ভূতেশ্বর দেখলাম, বীরেশ্বরানন্দজিকে দেখলাম, অত্যন্ত প্রেমিক, অথচ সেন্টিমেন্টাল ইমোশনাল কখনো হবেন না। উনি সবগুলি বিচারের মাধ্যমে সবগুলো দেখেন। আর প্রচুর প্রশ্ন করার কোনো খুব পছন্দ করতেন। সবসময় বলবে শঙ্করের ভাষ্য আর প্রস্থানত্রয়, বিশেষ করে গীতা আর উপনিষদ। একটি কথা বলে শেষ করছি, গীতাতে অনেক ছোট ছোট ইনসাইট, অন্তর্দৃষ্টি আমরা বলি না, উনি বিশাল পাণ্ডিত্য ছিল তা বলা যাবে না, বিশাল বক্তা ছিলেন তাও বলা যাবে না, বিশাল উনি বই লিখেছেন তাও না, কিন্তু পবিত্র অন্তঃকরণ, ঠাকুরের প্রতি সম্পূর্ণ শরণাগতির ভাব। যখন আমি জিজ্ঞাসা করলাম কি সাধনা আপনি করেন, আমি বললাম, উনি বললেন প্রত্যেকটি মন্দিরে প্রতিদিন উনি ঘুরবেনই ঘুরবেন ছাতা নিয়ে, ঝড় বৃষ্টি হলেও অসুস্থ হলেও একদম সাষ্টাঙ্গ প্রণাম করে দেবে। সেটা আমরা দেখতাম বীরেশ্বরানন্দের কাছে। বীরেশ্বরানন্দজি বড় মন্দিরে প্রণাম করতে আসবেন, দূর থেকে ভিড় হয়েছিল ওই প্রণামটা দেখার জন্য। ওনার প্রণাম দিলে একটা অন্তর থেকে যেন নিজেকে সমর্পিত করছেন, পরিষ্কার বোঝা যায়। গীতাতে উনি ছোট ছোট ইনসাইটস অনেকগুলো দিচ্ছেন। আমাদের পরম পূজনীয় গৌতমানন্দের কাছে অনেকগুলো ইনসাইট আমরা পেয়েছি। তার কারণটা হচ্ছে গীতাটা পড়তে হবে অন্য দৃষ্টিতে। কোনো আচার্যের কাছে আমরা শুনিনি, উনি বারবার বলতেন। পরবর্তীকালে পূজনীয় সুহিতানন্দের কাছে এটা কনফার্ম করলাম আমি, গীতাটা হচ্ছে অবতার তত্ত্বের ব্যাখ্যা, অবতার পুরুষ নিয়ে এটা এটা যখনই গুহ্যতমম কথাটা গীতাতে আসছে, তিনবার গীতাতে আসছে, nine point one, fifteen point twenty, eighteen point forty six, গুহ্যতমম।
শ্রীধর স্বামী বলছেন ধর্মতত্ত্বম গুহ্যম, জীবাত্মতত্ত্বম গুহ্যতরম, পরমাত্মতত্ত্বম গুহ্যতমম। কিন্তু জয়রাম মহারাজ বলতেন গুহ্যতমম বলতে অবতার তত্ত্ব। নবম অধ্যায়তে বিশেষ করে বলতেন। পরবর্তীকালে আমি স্বামী সুহিতানন্দের কাছে শুনলাম প্রেমেশানজি নাকি বলতেন Gita is the spiritual biography of Sri Ramakrishna. বললেন বারংবার গীতাতে গভীরভাবে পড়ে দেখো, আর গীতাটা হচ্ছে ওর ঈশ্বর অবতীর্ণ ভগবানের একটি ব্যাখ্যা, এটা বলতেন। আর অনেকগুলোতে শ্রুতি আছে, এলোমেলো করে কয়েকটা বললাম, তার চিরচরণে আমি প্রণাম করছি। আর একটা কথা বলে স্বামী গৌতমানন্দজি মহারাজ মজা করে বলতেন, এই দেখো জয়রাম মহারাজ যেগুলো করেছেন তার পিছনে পিছনে গিয়ে সবসময় ওটা পূর্ণ করেছি আমি। চেন্নাই মঠে মন্দির তো অর্ধেক হয়েছিল, উনি গিয়ে ওটা করলেন। সারদা পীঠে এলেন, অডিটোরিয়াম কোনো ইনকমপ্লিট ছিল, উনি শেষ করলেন। এখনও আবার উনি এসে এখানে শূন্যস্থান পূরণ করবেন। অসীম শ্রদ্ধা ওনার ছিল। আমাকে বললেন যখন সভা প্রতিষ্ঠান শেষে গিয়েছিলেন, প্রধানমন্ত্রী আসার কথা, একটু সময় আছে, উনি বললেন আমার খুব ইচ্ছা ছিল পূজনীয় প্রেসিডেন্ট মহারাজের পাশে বসে আমি অনেকক্ষণ জপ করব, এক ঘন্টা করতে পেরেছি। এত শ্রদ্ধা ছিল। এই শ্রদ্ধা, ভালোবাসা আর অসীম একটি পারম্পর্য এবং পরম্পরা প্রাপ্তম, এটাই আমাদের সংঘের বৈশিষ্ট্য। যেমন বলা হলো, আবার নূতন প্রতিমাতে আমি উনি স্বামী গৌতমানন্দজি আসছেন, ওনাকে আমি সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি।